কাব্যার কথা মতো কৃপাণ গীতার সন্তান চুরি করতে গিয়ে গীতার কাছে হাতে নাতে ধরা পড়ে এবং গীতা তাকে কোর্টে পেশ করে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদালতে গেটের সামনে দাঁড়িয়ে গীতা ধীরে ধীরে বলে, আজ আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, আজ প্রমাণ করতেই হবে সত্যটা কী। পেছন থেকে স্বস্তিক এগিয়ে এসে বলে, গীতা তুমি একা নও, আমিও আছি সাথে। গীতা শান্ত কণ্ঠে উত্তর দেয়, আমি চাই তুমি আমার পাশে থাকো, কিন্তু ন্যায়ের পথে কোনো আপোষ আমি করব না। এরপর আদালতে বিচারক ঘোষণা করেন, আজ নতুন প্রমাণ হাজির করা হবে যা মামলার গতিপথ পরিবর্তন করে দিতে পারে। প্রতিপক্ষের আইনজীবী ভজন মিত্রের আপত্তি তোলে, বলে, মাননীয় বিচারক, প্রতিপক্ষ মিথ্যা প্রমাণ দাখিল করতে চাইছে। তখন গীতা দৃঢ়কণ্ঠে উঠে দাঁড়ায় এবং বলে, না, এটা মিথ্যে নয়, এটাই সত্য। সত্যকে প্রমাণ করার জন্য আমি এখানে এসেছি। গীতা একটি পুরনো ডায়েরি হাজির করে এবং পাতাগুলো উল্টাতে উল্টাতে বলে, এখানে লেখা আছে কিভাবে আমার পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। আজ সেই ষড়যন্ত্রকারীর প্রকাশ হবে নাম। সবার মুখে বিস্ময়, স্বস্তিকের মনে দ্বিধা, কারণ ডায়েরিটা লেখা আছে তার পরিবারের একজনের নাম। তারপর চালানো হয় একটি রেকর্ডিং, শোনা যায়, সব কিছু ধ্বংস করতে গীতার পরিবার টিকতে পারবে না। কণ্ঠটা বনি মুখার্জির। সবাই চমকে ওঠে। গীতা শান্ত গলায় বলে, এই হলো সেই প্রমাণ যা বছরের পর বছর লুকানো হয়েছিল। বিচারক বলেন, কণ্ঠস্বরের সত্যতা পরীক্ষা করা হবে। ভোজন আবারও আপত্তি তোলে এবং বলে, এটা এডিট করা রেকর্ডিং, বিশ্বাসযোগ্য নয়। গীতা দৃঢ়ভাবে বলে, মাননীয় বিচারক, সত্যকে এডিট করা যায় না, তদন্ত হোক, আমি ভয় পাই না। প্রতিপক্ষ এক নতুন সাক্ষী হাজির করে এবং বলে, আমি গীতার পরিবারকে দোষী দেখেছি। গীতা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলেন, আপনি মিথ্যা বলছেন। সে একটি ভিডিও চালায় যেখানে দেখা যায় সে সাক্ষী প্রতিপক্ষের আইনজীবীর কাছ থেকে টাকা নিচ্ছে। আদালত তা দেখে স্তব্ধ হয়ে যায়। তখন বিচারক কঠোরস্বরে বলে, এটা আদালতের সাথে প্রতারণা করা হচ্ছে। স্বস্তিক গীতার দিকে তাকিয়ে বলে, আমি জানতাম না আমার পরিবার এত নিচে নামতে পারে।